Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। খুব গরম পড়ে গেছে বলো, মাঝখানটা কত ঠান্ডা লাগছিল, ভাবলাম যে আবার বোধহয় ঠান্ডা কিছুটা থাকবে। ও বাবা, সাংঘাতিক গরম পড়ে গেছে। আর আমাদের এই যে ওপরটাতে না থাকা যায় না জাস্ট গরমকালে, মানে যতই ফ্যান চালাও যাই করো প্রচণ্ড গরম ওপরটা ওপরে। কিন্তু তোমাদের সঙ্গে কথা বলছি, সবই করছি, মনটা সাংঘাতিকভাবে খারাপ হয়ে গেছে। দেখো না, মেয়ে সুটকেস গোছাচ্ছে, হ্যাঁ ওরা কালকে চলে যাচ্ছে। খুব মন খারাপ লাগছে জানো তো, মানে কি যে বলবো তোমাদের কাছে। এই যে আমার সোনামণিটা কালকে আমাদের ছেড়ে চলে যাবে, হ্যাঁ আমাদের সোনামণি বাগ্গাটা আমাদের ছেড়ে চলে যাবে।
আমাদের সোনামণি বাগ্গা।
আবার বুড়ো বুড়ি, হ্যাঁ ও বলছে আমিও মিস করছি। তা যাই হোক, এইটাই তো জীবন, এটা তো মেনে নিতে হবে। কোনো বাবা মায়েরই মানে ইচ্ছে করে না তার সন্তানকে ছেড়ে দিতে, কিন্তু মানে ছাড়তে তো হবেই বলো। ওদের কাজকর্ম আছে, চাকরি বাকরি সব তো আছে, হ্যাঁ ছেড়ে তো দিতেই হবে, কিছু তো করার নেই। যাই হোক, আজকেও সকাল থেকে আমি ভিডিওটা করতে পারিনি, তার জন্য আবার সরি চেয়ে নিচ্ছি। এইবার মেয়েরা গেলে তো এবার তোমরা পাবেই না, যেমন আমার ভিডিও আসতো সেই রকমভাবেই তোমরা ভিডিও পাবে। আমরা তো চেষ্টা করবোই তোমাদের যাতে তোমাদের ভালো করে ভিডিওগুলো দিতে পারি, ভীষণ তোমরা এনজয় করতে পারো। আমাদের চেষ্টার কার্পণ্য কোনো সময় থাকবে না। এইটা একটা স্লট গেল, মেয়েরা এলো, নাতনি এলো, নানান রকমভাবে তোমাদের শেয়ার করলাম। সে আইটিসি রয়্যাল বেঙ্গল থেকে আরম্ভ করে বেড়াতে যাওয়া থেকে আরম্ভ করে কোনো জায়গায় ইনভিটেশনে যাওয়া আরম্ভ করে সবই তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। হ্যাঁ, এইবার আবার আমাদের অন্য পর্যায়ে আবার ভিডিও আসবে। চেষ্টা আমাদের সবসময় থাকবে যাতে তোমাদের ভালো করে ভিডিওটা দিই। ঘরে নিয়ে যাই, চলো আমার ছোট মেয়েও ওখানে গোছাচ্ছে, একবার কি দেখিয়ে দেখো। ও ও এই যে আমার ছোট মেয়েও সে গোছাচ্ছে, এই যে চলে যাচ্ছে। হ্যাঁ, ওরও ভীষণ মন খারাপ, ছেড়ে আমাদের বারবার ওরা টিকিট দেখছে যদি ব্যাঙ্গালোরের টিকিট পাওয়া যায়, কিন্তু সত্যি এখন ট্রেনের টিকিটের যা অবস্থা, টিকিট পাওয়া মোটেই মানে পসিবল নয়। তা যাই হোক, আমরা একটা ডেট ঠিক করেছি যাওয়ার জন্য, সেটা তো তোমাদের আমি জানিয়ে দেবই।
জানো বন্ধুরা, আমার এক বন্ধু আমাকে কমেন্টে লিখেছে যে হেয়ার সেরামের কথা কিছু আলোচনা করতে। তা আমি একটু পড়ে দিচ্ছি। এই ও অনেক দিনই লিখেছে, মনীষা, ওর টাইটেলটা আমার ঠিক খেয়াল করতে পারছি না। তা যাই হোক, মনীষা লিখেছে যে হেয়ার সিরাম কোন কোম্পানির মাখবে আর বাড়িতে তৈরিও যদি কিছু একটু আমি বলে ঠলে দিতে পারি আর কি। তা মনীষা, কোম্পানির কথাটা তো আমি তোমাদের তোমাকে আমি এখানে বলবো না, হ্যাঁ, কারণ আমার তো এটা প্রমোশন ভিডিও না। আমি তোমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো যে কোন কোম্পানি তুমি ইউজ করতে পারো। আর একটাও জিনিস হচ্ছে যে দেখো, হেয়ার সিরাম সবসময় দরকার। তুমি শ্যাম্পু করো বা তারপরে কন্ডিশনার লাগাও, হেয়ার সিরামটা হচ্ছে চুলের খাদ্য। চুল বাড়া, চুলকে অকল অকাল পক্কতা থেকে রোধ করা, সব কিছু এর মানে দায়িত্ব। হেয়ার সিরাম তুমি যদি রেগুলার বেসিসে ইউজ করতে পারো, সপ্তাহে তুমি তিন দিন ইউজ করতেই পারো। তবে আমি তোমাকে সাজেস্ট করবো যে তুমি যদি চুলটাকে ভীষণ ভালো রাখতে চাও, তুমি প্রত্যেক দিন রাত্রিবেলা এটা মেখে শুয়ে পড়লে আর সকালবেলা উঠে যখন স্নান করবে শ্যাম্পু করে নেবে। আমি একটু বাড়ির তৈরি একটা হেয়ার সেরাম বলে দিচ্ছি, সেটা হচ্ছে ফ্ল্যাক্সিড পাওয়া যায়, তোমরা সবাই জানো, ওষুধ যে কোনো মেডিসিনের দোকানেই ফ্ল্যাক্সিড পাওয়া যায়। এইবার তুমি ফ্ল্যাক্সিড নিলে, ধরো চার চামচ ফ্ল্যাক্সিড নিলে, চার চামচ ফ্ল্যাক্সিড নিলে, আর তাতে দশ বারোটা কারি পাতা পাওয়া যায়, যেগুলো সাউথ ইন্ডিয়ান ফুডে দেয়, কারি পাতা পাওয়া যায়, দশ বারোটা কারি পাতা নিয়ে নিলে। আর ধরো টেবিল চামচে দু চামচ আমলা নিলে, দেখবে যে যে কোনো দোকানে তোমরা শুকনো আমলা পাবে, হ্যাঁ, যে কোনো দোকানে পাবে। তা সেই শুকনো দশকর্মার দোকানে তো অবশ্যই পাবে।
কি দোকান? দশ দশকর্মা তো
হ্যাঁ, শুকনো আমলা নিয়ে নিলে, ধরো দু চামচ কি তিন চামচ শুকনো আমলা নিয়ে নিলে। এইবার তাতে বেশ একটা বড় গ্লাসের এক গ্লাস জল নিলে, এইরকম একটা গ্লাসের এক গ্লাস জল নিলে, এইবার জলটা একটা ভালো প্যানেতে গ্যাসে বসালে। এইবার গ্যাসটা কিন্তু কখনো হাই করে দেবে না, গ্যাসটা একদম লোতে থাকবে।
সিম।
হ্যাঁ, করে নিয়ে তাতে ফ্ল্যাক্সিড আর যে আট দশটা কারি পাতা আর আমলা দিয়ে ওটাকে আস্তে আস্তে ফোটাতে ফোটাতে থাকবে। যেমনি বেশ ফুটিয়ে, কিন্তু হাই ফ্লেমে কখনো করবে না। যেমনি দেখবে ওটা ফুটে যাবে, তখন যেহেতু ওটা ফ্ল্যাক্সিড দেওয়া আছে, সেটা দেখবে একটুখানি মানে থকথকে টাইপের একটু দেখতে হয়ে যাবে। তখন তোমরা একটা ফ্রেশ পাতলা কাপড় নেবে, কাপড়টাকে নিয়ে ওইটাকে যখন ঠান্ডা হয়ে যাবে বলছি, হ্যাঁ, কাপড়টাকে নিয়ে ওইটা ঢেলে দেবে। আর একটা নিচে পাত্র রাখবে, যতটা পড়লো পড়লো ওই সেরামটা। তারপরে এইরকম করে কাপড়টাকে এইরকম করে চাপ দিয়ে দিয়ে সেরামটা বার করে নেবে। নিয়ে একটা স্প্রে বাটলে তোমরা ওটাকে অ্যারেঞ্জ করে রেখে দেবে। রেখে দিলে বেশ অনেক দিন তোমার ভালো থাকবে, ফ্রিজে স্টোর করবে। আর রোজ রাত্রিবেলা শুতে যাবার আগে ওইটা মাথায় দেবে। আর তোমরা তো প্রত্যেকেই জানো কারি পাতা খাওয়াও যেমন উপকার, আর তার সঙ্গে হচ্ছে চুলে মাখাটাও সমপরিমাণ উপকার। দেখবে যদি তোমাদের খুব পাকা চুল হয়ে যায় সেটা ভালো করা সম্ভব নয়, কোনো গ্রে হেয়ার মানে ব্ল্যাক করা সম্ভব নয়, কিন্তু গ্রে হেয়ার থেকে বাঁচতে তোমরা এই রেমেডিটা করে দেখো বন্ধুরা। আমি মনীষার সঙ্গে সঙ্গে আমি আমার সমস্ত বন্ধুদের বলছি, এটা তোমরা ইউজ করে দেখো, এটা তোমরা করে দেখো, ভীষণ উপকার হবে। চুল বাড়বে, চুলে সিল্কি একটা ব্যাপার আসবে, এটা আসবে। আর একটাও ছোট, এটা আমি সেরাম নয়, একটা ছোট্ট একটা তোমাদের বলছি, যারা তোমরা চুল ভালো রাখতে চাও, সেটা হচ্ছে যে ছোট্ট টিপস তোমাদের আমি শেয়ার করে দিচ্ছি। অ্যালোভেরা যে পাতা, গাছের যে অ্যালোভেরা পাতাগুলো হয় না, ওই পাতাগুলো কাটবে, হ্যাঁ, কেটে দেখবে এই এইরকম করে দাঁড় করিয়ে রেখে দেবে। দাঁড় করিয়ে দিলে একটা হলুদ রঙের একটা জেল টাইপের বেরিয়ে যাবে, ওটা ওটাই খারাপ অ্যালোভেরা পাতার। এবার ওই তারপরে কি করবে, আস্তে আস্তে অ্যালোভেরার যে কাঁচটা থাকে ওইটাকে বার করে নেবে। নিয়ে তোমরা সপ্তাহে একদিন কি দুদিন ভিটামিন ইভিএন যে ক্যাপসুল আছে ওইটার সঙ্গে মিক্স করবে, করে মাথায় মাখতে পারো। আর যারা অ্যালোভেরা ধরো পাতাটা তোমরা দিতে মানে জোগাড় করতে পারবে না, তাহলে এখন তো সব দোকানেই অ্যালোভেরা জেল পাওয়া যায়। হ্যাঁ, অ্যালোভেরা জেল দিয়ে আর ওই ভিটামিন ইভিএন ক্যাপসুল দিয়ে তোমরা যদি সপ্তাহে দুদিন ইউজ করো, দেখো বন্ধুরা, করে বলো আমাকে যে তোমাদের চুল কত ভালো থাকে। তাহলে মনীষা আমি তোমার সলভ করে দিলাম ব্যাপারটা, করে দেখো খুব ভালো থাকবে। হ্যাঁ চলো।
দেখো বন্ধুরা, মায়ার ডেলায় আমাদের নাতনি রেনেসা মানে শ্রেয়া কাল মায়েদের সঙ্গে ব্যাঙ্গালোর ফিরে যাচ্ছি। ও কিছুতেই দাদা দিদিকে না নিয়ে যাবে না। তো হঠাৎই বলল আমি কিছু বলতে চাই। আমি কি বলবে? বলে আমি একটা রাইমস বলবো, একটা স্টোরি বলবো। তো ও বলতে চায়, ওর উদ্যমকে আমরা স্বাগত জানাচ্ছি। রেনে, বলো তো তুমি কি বলবে? স্টোরি বলবে আগে?
না, rhyme.
তাহলে আচ্ছা রাইমস বলো
One two three four.
জোরে।
One two three four five.
I got a fish alive.
হাত ছেড়ে দাও।
Six, seven, eight, nine, ten. Then I let it go again. Why did I let it go? Because it bit my finger so. Which finger did it bite? This little finger on my right.
বা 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 বা, lovely.
Baba black sheep, have you any wool? Yes, sir, yes, sir, three bags.
জোরে জোরে। One for my master.
What's master, one for the den, one for the little boy who lives down the lane.
বা বা বা, বিউটিফুল, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, আবার তুমি গস্ট।
One day, there was a girl whose name was Red Riding Hood.
হ্যাঁ,
Her mother told to take the snacks to your granny. She is very sick. She and he, her grandma and her daughter.
জোরে জোরে জোরে।
So he went. It was not a girl, it was a boy. And her friend's name was
নেময়,
somebody I don't know. So he was walk. He didn't have a friend. Today was her friend's invite party. He had so much work to do with her friends, fixing friends' toys and also. Red Riding Hood went. Mm, while going, he felt very boring. He was still singing song.
জোরে জোরে
He was still singing song. So still he went very bored. Then while going, he saw a wolf doing. Then he was walking. Then the wolf told, "Where are you going, little girl?"
বলো।
"I'm going to my granny's home to give this basket of water, bakes, bakery's cakes."
জোরে জোরে জোরে। Hmm,
So the wolf thought, "I'll eat the granny and dress like granny and eat that right out." Then, just then, he arrived the girl, and then
then
the Riding Hood was, then the wolf ate a granny, and just like a granny, her granny When the Riding Hood knocked the door, tick tick, hi Granny, can I open the door and come? Then Granny told, yes, of course. Then yes, of course, please come in. Opened the door and saw it was the wolf, dressed like the Granny, and got very scared. And then he also saw a hunter. And then that hunter saw that wolf going to eat it and fast come in the room and dish in the wolf.
হয়ে গেছে? বাহ বাহ বাহ, হাতালি হাতালি, ক্ল্যাপিং ক্ল্যাপিং ক্ল্যাপিং। দেখেছো তোমরা, শুনলে little Red Riding Hood story বললো আমার নাতনি রেনেসা, তাই তো? Thank you Rene, thank you সোনামানা।
বন্ধুরা আবার ফিরে এলাম। তা ফিরে এসে দেখো দাদা একটু সব হোটেলে গেছিল, গিয়ে এই এই দেখো রুমালি রুটি এনেছে, এই চিকেন করা আছে, চিকেন দিয়ে রুমালি রুটি।
রেস্টুরেন্টে
আর সব ওরা এই যে মোগলাই পরোটা খাবে, মোগলাই পরোটা, এখানে ফিশ ফ্রাই আছে, এখানে চিকেন ফ্রাই আছে, হ্যাঁ সব আজকে মিলিজুলি খাওয়া দাওয়া আর কি এই আছে। আর এই যে এখানে ওরা তো ব্যাঙ্গালোরে এসব পায় না, কলকাতা থেকেই ওরা খেয়ে মানে খেয়ে যাচ্ছে আর কি, চলে যাবে। এই যে দেখো চুরমুর কিনে এনেছে, ভালোবাসে, এই যে জানি না কেমন করে তোমাদের দেখাবো, এই যে চুরমুর কিনে এনেছে দেখেছো, ওরা ব্যাঙ্গালোরে এসব পায় না, তাই এইসব আছে। তারপরে এই যে ফ্রিজে ভর্তি মিষ্টি আছে, এই সব আজকে ওরা খেয়ে দিয়ে এই যে সব এই যে সব মিষ্টি ফিষ্টি আছে, হ্যাঁ এই সব খেয়ে, এতেও আছে কিছু এই যে সাদা, এই সাদা মিষ্টি, তাই এইসব খেয়ে আজকে আমাদের রাতটা কাটবে। তারপরে তো আবার নিত্য নৈমিত্তিক যেমন জীবন চলে চলবে।
শেষ করে দাও।
তোমরাও আশা করি আমাদের সঙ্গে থাকবে, দাদা বৌদির সঙ্গে থাকবে। প্লিজ আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি। subscribe করতে বন্ধুরা ভুলো না, আর কমেন্ট করো, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট করতে দারুণ লাগে আমাদের।
আমি বলবো, আমি subscribe করবো।
আর সঙ্গে থেকো। হ্যাঁ, আজকের জন্যে গুড নাইট, টাটা।